Good morning my ছোটুসা family. আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে আমার জন্য খুব একটা হ্যাকটিক একটা দিন। আমাকে এখন যেতে হবে সিটি সেন্টার 2, ওখানে গিয়ে ট্রেনিং নিতে হবে, তারপর আমাকে আবার স্টোরে যেতে হবে। তাই সকালবেলা চটজলদি একটুখানি ঢ্যাঁড়স ভাজা, একটু মাছের ডিমের বড়া ভাজা, আর এখানে একটু দই কাতলা করে ফেললাম। আজকে তোমাদের সাথে ইচ্ছা করলো আমি সারাদিন কি করি না করি একটু শেয়ার করতে, সেটাই।
একদম ঝটপট করে রেডি হয়ে গেছি। অল্প একটুখানি ভাত খেয়ে নিয়েছি, কারণ সারাদিনে হয়তো আমার খাওয়া হবে না। আর এই দেখো, কালকে জুডিও থেকে আমি এটা 99 দিয়ে পারচেস করেছি, বডি স্প্রেটাই মাখছি। ব্যাস, আমি ফুল রেডি। কেমন লাগছে অবশ্যই জানিও আমার অফিস লুক। ঠিক আছে, আজকের মতন ব্লগটা এইটুকু।